cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
crypto বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতে আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে গতকালকে আমরা বিশেষ আলোচনা করেছিলাম এবং গতকালকের ভিডিওতে আপনাদের পরিষ্কারভাবে জানানো হয়েছিল যে মার্কেটের যে ট্রেন্ড সেটা কিন্তু অলরেডি ডাউন ট্রেন্ড চলছে এবং মার্কেট কিন্তু যে ফল করতে পারে সেটা ডিটেলসে কিন্তু আমরা আলোচনার চেষ্টা করেছি গতকাল। এবং বর্তমান সময়ে যে নিউজ আপডেটগুলো উঠে আসছে এবং আমরা যদি ইটিএফের ডেটা যেগুলো আমরা পেয়েছি সমস্ত কিছু কিন্তু মার্কেটে অত্যন্ত নেগেটিভ। ইটিএফের তরফ থেকে কিন্তু সেলিং চলছে, যেটা কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম হচ্ছে টেলিগ্রামে এবং ভয়েস মেসেজের থ্রু। তো যে কারণে আপনাদের বারবার বলা হয় অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করে রাখতে, তার কারণ হচ্ছে টেলিগ্রামে এই সমস্ত নিউজ আপডেট আপনারা কিন্তু আগে পেয়ে যান এবং আমি নিজে ভয়েস মেসেজ করে আপনাদের কিন্তু জানাতে চেষ্টা করেছি সকালবেলা, যেখানে কিন্তু আমাদের যে এই সপ্তাহটা শুরুই হয়েছে কিন্তু নেগেটিভ সেলিং দিয়ে। অর্থাৎ গতকালকে bitcoin এবং ইথেরিয়াম দুটো ইটিএফেই কিন্তু সেলিং আমরা দেখেছি, যেখানে 120 মিলিয়নের ওপর bitcoin এ এবং ইথেরিয়ামের ক্ষেত্রে কিন্তু আরও কিছুটা বেশি, প্রায় 190 মিলিয়নের ওপরে, 196 মিলিয়ন। তো এই জায়গায় যদি আমরা দেখি মার্কেটে কিন্তু নেগেটিভিটি তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছি এই জায়গায় আমরা ইথেরিয়ামকে দেখতে পাচ্ছি কিন্তু প্রপার ডাউন ট্রেন্ড কিন্তু তৈরি করেছে, যেমনটা আপনাদের বললাম। এবং এই যে ডাউন ট্রেন্ডটা, সেই ডাউন ট্রেন্ডটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যতবার কিন্তু এই জায়গায় হাই, হাই জায়গায় হাই থেকে লো, লো থেকে কিন্তু আবার বাউন্স ব্যাক করার চেষ্টা, আবার লো। তো এইভাবে কিন্তু হাইয়ার লো, হাইয়ার লো এইভাবে কিন্তু ক্রিয়েট করতে করতে নিচের দিকে যাচ্ছে। অর্থাৎ এটাকে কিন্তু আমরা বলতে পারি প্রপার যে ডাউন ট্রেন্ড সেটা কিন্তু তৈরি করছে ইথেরিয়ামে। তো যেটা কিন্তু মার্কেটের জন্য নেগেটিভ এবং অবভিয়াসলি ইথেরিয়ামের জন্য এবং অল্টকয়েনের জন্য নেগেটিভ। তো এই যে মোমেন্টাম, এই মোমেন্টামটাকে যখনই কিন্তু ব্রেক করবে bitcoin বা ইথেরিয়াম, তখন কিন্তু আমরা মার্কেটের মধ্যে বুলিশনেস দেখব। যদি ইথেরিয়াম এই জায়গায় দাঁড়িয়ে এই যে পজিশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, এই জায়গাটাকে কিন্তু ব্রেক করে ওপরের দিকে যেতে পারে, তবেই কিন্তু আমরা কিছুটা বুলিশ হব। আদারওয়াইজ কিন্তু এখন আমরা বুলিশ হব না, তার কারণ হচ্ছে মার্কেট কিন্তু প্রপার ডাউন ট্রেন্ডের মধ্যে রয়েছে। যেমনটা গতকালকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি যে মার্কেট কিন্তু বলা যায় যে ডাম্পটা নিয়েছে, ডাম্পটা কোন পজিশান অবধি যেতে পারে বা কী হতে পারে, সমস্ত কিছু কিন্তু আমরা এই ভিডিওটায় ডিটেলসে আলোচনা করেছি। এবং অবভিয়াসলি আপনাদের বারবার বলি টেলিগ্রাম জয়েন করতে, কারণ হচ্ছে টেলিগ্রামে কিন্তু সমস্ত নিউজ আপডেট আমার ভয়েস মেসেজের থ্রু আপনারা পেয়ে যান এবং মার্কেট সম্পর্কে কিন্তু আপনার নলেজ বৃদ্ধি পায় এবং তার সাথে সাথে মার্কেট সম্পর্কে আপনি কিন্তু জানেন। মূল যে কারণ সেটা আপনারা জানেন যে ইটিএফের যে সেলিং সেটা আপনারা দেখতে পাচ্ছেন ইথেরিয়াম ইটিএফে 196 মিলিয়ন ডলারে গতকালকে সেলিং হয়েছে এবং bitcoin এর ক্ষেত্রে কিন্তু 100 মোটামুটি 50 মিলিয়নের কাছাকাছি কিন্তু বলা যায় সেলিং এসছে। দেখতে পাচ্ছেন 121 মিলিয়নের কাছাকাছি গতকালকে সেলিং এসছে। আজকে ইটিএফের ডেটা কী আসে সেটাই হচ্ছে দেখার। যদি ইউএস stock market খোলার পর থেকেই কিন্তু আমরা মার্কেটকে ডাম্প দেখছি এবং যে ডাম্পটা কিন্তু বলা যায় অলমোস্ট ইথেরিয়ামকে কিছুক্ষণ আগে 4100 80-90-এর কাছাকাছি কিন্তু নিয়ে গেছিলো। এবং কিছু রেঞ্জ আমি গতকালকের ভিডিওতে আপনাদের ডিটেলসে দিয়েছিলাম অল্ট কয়েন, ইথেরিয়াম, বিটকয়েনে, তো আপনারা ইজিলি এই ভিডিওটায় পেয়ে যাবেন সেটা। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে মার্কেটের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের একটাই কোশ্চেন আসছে, কারণ গতকালকে আমার এক বন্ধুর সাথে কথা হচ্ছিলো যে মার্কেট সম্পর্কে অত বেশি কিছুও জানে না, কিছু সময় হলো cryptocurrency মার্কেটে আছে, তো তার যে জিজ্ঞাসাটা ছিল সেটা হচ্ছে আদৌ অল্ট সিজন আসে কিনা বা আদৌ অল্ট সিজন আসবে কিনা। তো তার যে মতামত সেই অনুযায়ী হচ্ছে সে অল্ট সিজন তো দেখেনি, তো সেই অনুযায়ী অল্ট সিজন আসবে না। তো আমি ওনাকে বলি এটাই যে আমি মানলাম তুই ভাই দেখিসনি অল্ট সিজন, সেই অনুযায়ী তোর কাছে অল্ট সিজন আসবে না, এটা আমি মেনে নিচ্ছি, কিন্তু ব্যাপার হচ্ছে তুই তো অনেক কিছুই দেখিসনি, তার মানে সেটা কি হয় না বা হবে না? তো এই যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তার কারণ হচ্ছে অলমোস্ট আমরা যদি দেখি 4-4 বছর কিন্তু বলা যায় একটা সময় যায় যেখানে গিয়ে কিন্তু আমরা অল্ট সিজনের মুখ দেখতে পাই, এবং যে অল্ট সিজন কিন্তু বলা যায় আমরা এক্সপেকটেশন নিয়ে বসে আছি। অলমোস্ট কিন্তু 2021 সালে আমরা লাস্ট দেখেছিলাম, 2025 সাল চলছে এবং এখনও পর্যন্ত কিন্তু বলা যায় রেড কাটের অপেক্ষা আমরা করছি, যেখানে কিন্তু আমরা কিছুটা হলেও বলতে পারি যে তারপরে কিন্তু আমরা অল্ট সিজনের যে জায়গাটা সেটা কিন্তু আমরা দেখতে পেতে পারি। প্রিভিয়াসলি যারা 2024 সালে এসছে তারাও কিন্তু অল্ট সিজন কী হয় সেটা কিন্তু বেশ কিছুটা জেনেছে। তার কারণ হচ্ছে সেই সময় গিয়েও কিন্তু 24শে অক্টোবর নভেম্বরে মোটামুটি মার্কেট কিন্তু যথেষ্ট ভালো লেভেলে কিন্তু অল্ট সিজন কিছুটা হলেও দেখিয়েছিল। সেই যে জায়গাটা, সেই জায়গাটা ফেরত আসতে কিন্তু বলা যায় কিছুটা সময় লাগতে পারে। এখন ব্যাপার হচ্ছে মার্কেটের যে সেন্টিমেন্ট সেই অনুযায়ী যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা হলেও নেগেটিভ, নো ডাউট এর মধ্যে। কিন্তু এর মানে এটা নয় যে অল্ট সিজন আসবে না, এখানেই কিন্তু সমস্ত কিছু শেষ বা কিছু। তার কারণ হচ্ছে মার্কেটের সময় মার্কেট চলবে, আমার আপনার সময় মার্কেট চলবে না। এই জিনিসগুলোকে বুঝে জেনে আমাদের কিন্তু এগোতে হবে। তো আমি আমার বন্ধুকে জিজ্ঞাসা করি যে ভাই তুই জাপান দেখেছিস? বললো না, আমি জাপান তো দেখিনি, কখনো যাইনি। তো তার মানে কি জাপান এক্সিস্ট করছে না? তো অবভিয়াসলি বললো যে হ্যাঁ, জাপান এক্সিস্ট করছে। তো সেই রকম হচ্ছে ব্যাপার, আপনি অল্ট সিজন দেখেননি বা দেখেছেন, যাই হোক না কেন, আপনি দেখেননি মানে যে হয়নি বা হবে না সেরকম কোনো ব্যাপার নেই। আপনি দেখবেন কি না এটাই হচ্ছে সবথেকে বড় জিজ্ঞাসা চিহ্ন বা কোশ্চেন। তো এই জায়গায় আপনি নিজেকে জিজ্ঞাসা করুন আপনি অল্ট সিজন দেখতে চান কি না। অবভিয়াসলি আপনি যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি অবভিয়াসলি দেখতে পাবেন, যদি না চান দেখতে পাবেন না। এটাই হচ্ছে মূল বিষয় বা মূল ব্যাপার। তো বিটকয়েনের ইথেরিয়ামের আলোচনা গতকালকে আমরা ডিটেলসে করেছি এবং মার্কেট সম্পর্কে যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে নেগেটিভ থাকবো কিছুটা সময়, কতটা সময় অবধি, কি ইএমএ, কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, সমস্ত কিছু কিন্তু গতকালকের ভিডিওতে আমরা আলোচনা করেছি। তাই আজকে আর বেকার সময় নষ্ট করছি না, যারা দেখেননি এই ভিডিওটা অবভিয়াসলি দেখে নেবেন, আপনার কাছে অনেক কিছু জানা হয়ে যাবে। লাস্ট এবং মূল যে বিষয়টা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে অলমোস্ট আপনারা জানেন জিওপলিটিক্যাল যে টেনশন সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে। ইমিডিয়েটলি আমরা শুনতে পাচ্ছি বা এই যে আলোচনাটা সেটা কিন্তু আমি করিনি লাস্ট কয়েকদিন, সেটা হচ্ছে ট্রাম্প, পুতিন এবং জেলেনস্কি, মানে হচ্ছে রাশিয়া ইউক্রেনের যে বলা যায় ওয়ার যেটা চলছে এখনও স্টিল, সেইখানে কিন্তু কিছুটা সমঝোতা করার চেষ্টা করছিলেন ট্রাম্প, যদিও সেই যে জায়গাটা সেটা কিন্তু এখনও পর্যন্ত সাকসেসফুল কিছু হয়নি। তার কারণ হচ্ছে ট্রাম্প গতকাল জানিয়েছেন যে রাশিয়া ইউক্রেনের যে ব্যাপারটা সেটা সলভ হতে সময় লাগবে কিছুটা, এই ধরনের কিছু মন্তব্য এসেছে। তো মার্কেটে কিন্তু বলা যায় এর যে ইম্প্যাক্ট সেটাও কিন্তু আমরা কিছুটা দেখতে পেতে পারি আগামী সময়, যদি এটা আগামী সময় খুব একটা ভালো কিছু না হয় তো। এবং এছাড়াও যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু নেক্সট 10 দিন 11 দিন সেটা কিন্তু মার্কেটের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যেখানে আমার মনে করে মানে আমি যেটা মনে করি পার্সোনালি সেটা কিন্তু মার্কেট কিছুটা ডাউন ট্রেন্ড গিয়ে তারপরে কিন্তু আপ ট্রেন্ড যাওয়ার চেষ্টা করবে এবং নেক্সট 20 দিন আমাদের জন্য ইম্পর্টেন্ট হবে। বিশেষ করে সেপ্টেম্বরে যদি রেট কাট হয় তার আগের যে সময়টা অলমোস্ট এক সপ্তাহ আগের সময়, অর্থাৎ সেপ্টেম্বরের 10 তারিখের পর কিন্তু আমরা মার্কেটকে আস্তে আস্তে হয়তো বাউন্স ব্যাক করতে বা যে প্রপার মোমেন্টামে আসতে কিন্তু দেখব। এবং এই জায়গায় মার্কেট কিছুটা বোর করছে, আমরা যদি দেখি প্রপারভাবে তাহলে বুঝতে পারবো যে মার্কেটে কিন্তু মোমেন্টাম খুব বেশি নেই এবং মার্কেট কিন্তু বেশ কিছুটা আমাদের বোর করছে, এই নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং বিটকয়েনের যে লেভেল সেটা কিন্তু আমি গতকালকেই আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম এই পজিশানে আসতে পারে। অলরেডি আপনারা দেখুন বাউন্স ব্যাক করার চেষ্টা করেছিল, বলেছিলাম যে ইন্ডিকেটার অর্থাৎ ইএমএগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু 1,17,200-300-র কাছাকাছি ছিল, কিন্তু অলমোস্ট আপনি দেখুন 1,16,700, 800, 900 থেকেই কিন্তু বলা যায় ব্যাক করে আবারও নিচের দিকে চলে এসেছে। যেমনটা বলেছিলাম কিন্তু বলা যায় ঠিক তেমনটাই কিন্তু মার্কেট দেখাচ্ছে এবং আমরা এক্সপেক্ট করবো 1,12,000 বা 1,11,000 এবং ম্যাক্স টু ম্যাক্স 1,07,000-8,000-এর কাছাকাছি কিন্তু ম্যাক্স টু ম্যাক্স আমরা হয়তো দেখতে পারি। অত নিচে যদি নাও যায় সেক্ষেত্রে কিন্তু এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইন থেকে কিন্তু বা এখানে কিছুটা নিচেটা উইক দিয়ে মার্কেট কিন্তু ওপরের দিকে উঠতে পারে। এই যে সম্ভাবনাটা, এই সম্ভাবনাটা এই মুহূর্তে দাঁড়িয়ে আপাতত লাগছে, যেমনটা কিন্তু আমরা আলোচনা করেছি ঠিক তেমনটাই। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। দুদিন আগে বা একদিন আগেই আপনাদের কাছে কিন্তু পরিষ্কারভাবে জানানোর চেষ্টা করছিলাম মার্কেটে একটা বড় ডাম্প আমরা দেখতে চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন লাস্ট যে চারটে ভিডিও আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন অলমোস্ট এটা এক সপ্তাহ আগের ভিডিও, 6 দিন আগের ভিডিও, তখনই কিন্তু পরিষ্কার আপনাদের জানানোর চেষ্টা করছিলাম মার্কেটে কিন্তু কারেকশান আসবে আসবে আসবে। তো প্রপার অ্যানালিসিস, প্রপার যে নিউজ, প্রপার যে আপডেট সেটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার অলওয়েজ চেষ্টা করেন এবং অলওয়েজ কিন্তু বলা যায় যাতে সঠিকটা আপনারা করতে পারেন সেটাই চেষ্টা করে যায়। এবং একটা জিনিস আপনাদের বলে দিই যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা যথেষ্ট ভালো টেকনিক্যালি কাজ করার চেষ্টা করছি। তার কারণ হচ্ছে আমরা যে গ্রুপ করেছি যেখানে কিন্তু ফ্রি, অ্যাবসলিউটলি ফ্রিতে কিন্তু আপনি আসতে পারেন, আমাদের সাথে কাজ করতে পারেন এবং অবভিয়াসলি আপনি ফিউচার ট্রেডিং যদি শিখতে চান সেক্ষেত্রে কিন্তু জয়েন করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং অল্ট সিজন অবভিয়াসলি আসবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সময় নয়, যেই সময় কিন্তু বলা যায় আসবে।